রবিবার সকাল 8:30 নাগাদ কোচবিহার উত্তরবঙ্গ রাষ্ট্রীয় গ্রন্থাগারের ক্ষুদিরাম মূর্তির সামনে যথাযথ মর্যাদার সাথে পালিত হল বীর বিপ্লবী ক্ষুদিরাম বসুর ১১৭তম আত্মসর্গ দিবস। এই দিন ক্ষুদিরাম রক্ষা কমিটি এবং SUCI দলের সদস্যরা উপস্থিত হয়ে প্রথমে ক্ষুদিরাম মূর্তিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য নিবেদন করে সেই সঙ্গে ক্ষুদিরাম বসুর আত্মবলিদান সম্পর্কিত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন তারা। আজকের এই দিনটি সম্পর্কে ঠিক কি জানাচ্ছেন ক্ষুদিরাম রক্ষা কমিটির সদস্য, শুনে নেওয়া যাক।
আমরা শহীদ ক্ষুদিরাম বোসের আত্মবলিদান দিবস কুচবিহার ক্ষুদিরাম স্মৃতিরক্ষা সমিতির তরফ থেকে এবং পাশাপাশি AIDSOর তরফ থেকে আমরা উদযাপন করছি।
প্রত্যেক বছরে কি আজকের দিনটি এভাবে পালন করে থাকেন?
আমরা প্রত্যেক বছরই এই দিনটি এভাবে আমরা পালন করে থাকি, শহীদ ক্ষুদিরামকে স্মরণ করে থাকি।
আপনার নাম কি দায়িত্বে আছেন?
হ্যাঁ, আজকে আমরা স্মরণ করি বিশেষ করে এই কারণে যে আজকের এই যে স্বার্থমগ্ন লোভ জর্জর এই যে পৃথিবী, তাতে স্বার্থহীন দেশের জন্য, দেশের মানুষের জন্য ক্ষুদিরামের মতন উৎসর্গীকৃত প্রাণকে স্মরণ করা ভীষণ জরুরি। সে কারণে আমরা তার এই আত্মবলিদান দিবস যথাযোগ্য মর্যাদা সহকারে পালন করছি এবং আমরা তার আদর্শের কথা, তার নীতির কথা, তার আত্মোৎসর্গের কথা যে পরবর্তী জেনারেশনের মধ্যে আমরা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি।
আপনার নাম কি দায়িত্বে?
আমার নাম শ্রী নিহার হোর, আমি কুচবিহার ক্ষুদিরাম স্মৃতিরক্ষা সমিতির সম্পাদক।